তেলটাকে ভালো করে ঝরিয়ে এরকম একটা একটা করে তুলে নেব। কালারটাও দেখো বন্ধুরা কি অসাধারণ এসছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, শীতের আমেজ তো পড়েই গেছে, তা শীতের দিনে সন্ধ্যেবেলা কিন্তু গরম গরম কিছু তেলে ভাজা খেতে বেশি ভালো লাগে। তো চলো আজকে আমি গরম গরম কি বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো।
প্রথমেই আলুগুলোকে দুবার থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম প্রেশারের মধ্যে। প্রেশারের মধ্যে দিয়ে গ্যাসটা অন করে বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল দেবেন যাতে আলুগুলো ডুবে থাকে, কারণ এখন আলুগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে থাকে। তাই একটু বেশি করে জল দিয়ে একটু নুন দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হতে। আর পাশের গ্যাসটাতে আমি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে আর দিয়ে দিলাম দু টুকরো শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতাকে আমি দু টুকরো করে দিয়েছি, আর অল্প একটু মৌরি আর দিয়ে দিলাম একটা এলাচ। আর এখানে একটু ধনে দিতে হতো, কিন্তু ধনে আমার কাছে গোটা ছিল না বলে গুঁড়ো করে রাখা, এই গুঁড়োটাও কিন্তু আমি বাড়িতেই করি, সেই গুঁড়ো করে রাখা ধনে একটুখানি দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, তারপরে হামল দস্তা দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে, তো প্রেশারটা খুলে দিয়ে আলুটাকে আমি ঝুড়ির মধ্যে ঢেলে ঠান্ডা করে নিলাম। আর এই দেখো এদিকে আমি কী কী কেটে নিয়েছি একটু দেখিয়ে দিই। সিদ্ধ করে আলুটা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি একটা টমেটো, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর বেগুনকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি বেগুনি করার জন্য, আর নিয়েছি ধনেপাতা। তো এই দেখো মশলাটাও এদিকে আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি হামলদাস্তা দিয়ে। বেসনের যে মিশ্রণ ওটা বানিয়ে নেব। তা আমি দেখলাম আমার কাছে কিন্তু খুব একটা বেশি পরিমাণে বেসন নেই, তাই অল্প একটুখানি আমি এর মধ্যে ময়দা মিশিয়ে দিলাম বেসনের সাথে, আর দিয়ে দিলাম অল্প একটু চাল গুঁড়ো। চাল গুঁড়ো দিলে বন্ধুরা কিন্তু বেশ মচমচে ভাব হয়। আর দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এর উপরে কালো জিরেটাও দিয়ে দিলাম। তবে এই কালো জিরেটা ইচ্ছে হলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি ব্যবহার করি যেহেতু সেন্টটা খুব সুন্দর ওঠে। দিয়ে দিলাম নুন আর অল্প একটু খাবার সোডা। খাবার সোডা দিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর বেশ ফুলো ফুলো ভাব হয়। তো এবার ভালো করে শুকনোটা আগে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে আমি দিয়ে দেবো অল্প অল্প করে জল। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই মিশ্রণটি বানাবেন, নাহলে কিন্তু বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। এই দেখুন এই মতো কিন্তু একটু থকথকে ভাব রাখবেন। দেখেছেন খুব পাতলা কিন্তু হয়নি। তো প্রথমে আমি আলুটা মেখে নিয়ে আলুর চপটাই আগে বানিয়ে নেব।
এবার আলুর মধ্যে কি কি মশলা দেবো সেগুলো দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আলু যতটা পরিমাণে নেবেন সেই মতোই কিন্তু দেবেন, বেশি নুন দিলে কিন্তু আবার ভালো লাগবে না খেতে। আর দিয়ে দিচ্ছি এই যে ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাটা। এবার এই সবগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব।
আমি হাত দিয়ে মাখছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। তবে মশলাটা অনেকে ভেজে নেয়, আমি কিন্তু আর তেলের মধ্যে ভাজলাম না, শুকনো খোলায় ভেজে নিয়ে আমি শুধু এই মশলাটাই দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো আপনারা ভেজে নিয়েও করতে পারতেন, কিন্তু আমি আর ওটা করিনি। বন্ধুরা, এখানে আমি একটু গ্রেটার দিয়ে আদাটা ঘষে নিয়েছি, এবার আদাটাও দিয়ে দেবো এর মধ্যে। তবে মাখানোর পরে কিন্তু নুনটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, নুন ঝালটা ঠিকঠাক আছে কিনা। আলুটাও ভালো করে মেখে নিয়েছি, এই দেখো। এবার এগুলোকে ছোটো ছোটো করে আমি একটু নাচি কেটে নিচ্ছি, তাহলে আমি ভাজার সময় একটু সুবিধা হবে। যতগুলো দরকার তোমরা, আর সাইজটা চপে যেভাবে রাখবে নাচিগুলো সেইভাবে করে নেবে। গ্যাস অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা যদি চান সর্ষের তেলেও করতে পারেন, তবে আমি কিন্তু সব রান্নাবান্না বেশিরভাগটা সাদা তেলেই করি। বন্ধুরা, এই দেখো আমি কিছুটা গোল গোল করে টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো এবার আমি কীভাবে করব সেটা একটু তোমাদের দেখাবো। এভাবে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, ঠিক চপে যেরকম সাইজ হয় সেইভাবে করে নিচ্ছি। এবার ওপর থেকে একটা টমেটো এইভাবে বসিয়ে দেব। দেখো, এবার আমি এটাকে এই যে বেসনের যে মিশ্রণটি বানিয়ে রেখেছি ওটার মধ্যে ডুবিয়ে তুলে নেব। এইভাবে ডুবিয়ে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো আমি এই একইভাবে করে নেব। এই দেখো, একটা টমেটো লাগিয়ে নিলাম, বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেবো। এই দেখো কত বড় বড় সাইজ হয়েছে, দেখেছো? এটাকেও আমি একইভাবে উল্টে দেবো। সন্ধ্যায় চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে কিন্তু গরম গরম এইভাবে চপ একদম সন্ধ্যার টিফিনটা জমে যাবে বন্ধুরা। তো আমিও এইভাবে ভেজে নিয়ে দোকানে যাব, ছেলে দোকান চলেই গেছে, ওখানে গিয়ে সবাই মিলে খাবো। চপগুলো পুরো একদম ভাজা কমপ্লিট, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখেছেন কত বড় বড় সাইজ হয়েছে, একদম দোকানের মতো লাগছে না দেখতে? আমার তো দেখেই জিভে জল চলে এলো। তো চলো এবার তুলে নিই। তেলটাকে ভালো করে ঝরিয়ে এরকম একটা একটা করে তুলে নেব। কালারটাও দেখো বন্ধুরা কি অসাধারণ এসছে।
এই বেসনের মধ্যে কয়েকটা বেগুনিও করে নেব। তো বেগুনগুলোকেও আমি সেই একইভাবে পাতলা পাতলা করে কেটে জলে শুধু ধুয়ে নিয়েছি। এবার এইভাবে বেসনে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। কিন্তু পুরো কড়াটা ভর্তি হয়ে গেছে, দেখুন সাইজটা একদম কত বড় বড় হয়েছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আস্তে করে আর একটা সাইডও উল্টে দেবো। দেখেছেন কি দারুণ লাগছে না দেখতে, আর কত বড় বড় সাইজ হয়েছে। সমুদ্রের ধারে কিন্তু বন্ধুরা এগুলোই 10 টাকা পিস বিক্রি হচ্ছে, পুরীতে গিয়ে দেখে এলাম। বেগুনি দুটো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা তুলে নেব। এইভাবে সাইডে লাগিয়ে লাগিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এবার আমি কয়েকটা ধনে পাতারও চপ বানিয়ে নেব। ধনে পাতাগুলো বন্ধুরা আমি খুলে ফেলেছি, এটা যদি গোছা থাকতো তাহলে কিন্তু বেশি ভালো হতো। তো যাই হোক, খোলা যখন হয়ে গেছে কিছু তো করার নেই। তো এবার আমি এগুলোকে এইভাবে লাগিয়ে নেব। এবার আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেসনটা কম হয়ে গেছে, তো আমি আর গুললাম না, যেহেতু অনেকগুলো হয়ে গেছে, তো আমি সেজন্য আর বেসন মাখালাম না। এই শীতের মধ্যে তোমাদের একদিন পুরো থকা থকা করে ধনে পাতা বেগুনির মতো বানিয়েও দেখাবো। এই দেখো ধনে পাতার চপগুলো কীরকম হয়েছে। বেসনটা আমাদের কমে গেছিলো বলে আমি আর বানাইনি, যেহেতু দুটোই ধনে পাতার করবো বলে। তবে আরেকটু বেসনটা বেশি থাকলে কিন্তু আরও বেশ ভালো লাগতো। তো তোমাদেরকে আমি নেক্সট টাইম একদিন ভালো করে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আজকে আমার চপ বানানোর রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই আমার বানানো ভিডিও দেখে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।